অনেক সময় পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী মাছের পরিমাণ কম থাকে। এই ধরেন মাসের শেষ সময়টাতে কিন্তু এই ধরনের সমস্যাটা একটু বেশি হয়ে থাকে মধ্যবিত্ত পরিবারগুলোতে। তো মাত্র দুই থেকে তিন টুকরা মাছ নিয়ে আর ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে কিন্তু অসাধারণ একটা রেসিপি তৈরি করে নিতে পারেন অনায়াসেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি মাত্র তিন টুকরা রুই মাছ দিয়ে মুসুরি ডাল দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি তিন টুকরা রুই মাছ নিয়েছি। মাছগুলো হচ্ছে পেটি আর গাদার মাছ মিলিয়ে তিন টুকরা। তো সবশেষে এই তিন টুকরা মাছ ছিল ঘরে, তো ভাবলাম এটা দিয়ে রেসিপি তৈরি করি আর আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে হচ্ছে মাছের এই যে চামড়াগুলো, এগুলোকে কেটে ফেলে দিব। আর অনেক সময় কিন্তু চাষের মাছে কিছুটা গন্ধ থাকে, তো এইরকম চামড়াগুলো ফেলে দিলে গন্ধটা কম থাকে। এ পর্যায়ে হচ্ছে মাছগুলোকে খুব ভালোভাবে থেতলে এর থেকে কাঁটাগুলোকে আলাদা করে ফেলে দিব। সবগুলো মাছ কাটা বাছা হয়ে গিয়েছে। এ পর্যায়ে মিহি পেস্ট করে নিব। এভাবে একটু শিলনোড়াতে পিষে নিব। হয়ে গিয়েছে, আমি এটাকে একটা পাত্রে তুলে রাখছি। এ পর্যায়ে এখানে আমি এক কাপ পরিমাণ মুসুরি ডাল পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে ডালটাকে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। দুইবারে বেটে ডালটাকে পেস্ট করে নিচ্ছি। তো হয়ে গিয়েছে, বাকি ডালটাও আমি বেটে নিব। এখানে পেঁয়াজ কুচি নিলাম হাফ কাপ। এই রেসিপিতে পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগবে, সেজন্য বেশি নিয়েছি। চার টুকরা রসুনের কোষ নিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা নিয়েছি। এগুলোকে সব মিহি পেস্ট করে নিব দুইবারে পিষে নিয়ে। এভাবে বাটা মশলাটা দিয়ে রেসিপিটা তৈরি করলে কিন্তু অনেক বেশি মজাদার হয়। হয়ে গিয়েছে, আমি মাছের সাথে আর ডালের সাথে তুলে নিচ্ছি। এখন হচ্ছে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন হচ্ছে হাত দিয়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিব সব কিছুর সাথে। আর এই মিশ্রণটা একটু লিকুইড টাইপের থাকবে, যেহেতু ডাল ব্যবহার করেছি সেজন্য এটা ভাজলে কিন্তু শক্ত হয়ে যেতে চাইবে। তো সেই ক্ষেত্রে এরকম নরম হলে কিন্তু ভাজলে অনেক বেশি শক্ত হবে না।
তো এ পর্যায়ে মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, চুলায় চলে এসেছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে সেই যে মাছ আর মুসুরি ডালের মিশ্রণটা, এটাকে কোপ্তা আকারে এভাবে ছোট ছোট করে হচ্ছে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট ভেজে নিব। এই যে ভাজা হয়ে গিয়েছে, দুইটা পাশে সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে তুলে নিচ্ছি। তো এভাবে করে বাকি বেসটাও আমি ভেজে নিব। আর কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এরকম নরম হলে কিন্তু ঝোলে ডুবালে ঝোলটা খুব ভালোভাবে ভিতরে ঢুকবে। তো এই তেলের মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে হালকা ভেজে নিলাম। এ পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আর হাফ কাপ পানি দিয়েছি। এখন হচ্ছে এর সাথে দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ, এরপর জিরা গুঁড়া হাফ টেবিল চামচ। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব তিন থেকে চার মিনিট পর্যন্ত। এই যে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি আড়াইশো গ্রাম টমেটো কুচি করে নিয়েছি বা ফালি করে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। টমেটোটাকে দুই থেকে তিন মিনিট মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে ঝোলের জন্য পানি দিচ্ছি, দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট জাল করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত জাল করলাম, হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে সে যে ভেজে রাখা কোপ্তাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করব সাত থেকে আট মিনিট পর্যন্ত। মিডিয়াম হিটে থাকবে চুলার আঁচটা। এরপরে হচ্ছে এই এর ভিতরে ঝোলটা খুব সুন্দর মতো ঢুকে যাবে এরই মাঝে। সাত আট মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কোপ্তাগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর যে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ। তারপরে এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু ফ্লেভার অ্যাড হওয়ার জন্য অপেক্ষা করব। তো এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার মুসুরি ডাল দিয়ে রুই মাছের কোপ্তা কারি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। আজকের মতো বিদায় নিব। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।